নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদেরকে স্বাগত জানাই। এই দেখুন, আজকে বিকেলবেলা আমার মনটা চাইছিল একটা কিছু ভাজাভুজি করি। তাহলে কী করি কী করি চিন্তা করছি। আমাদের ঘরের পেছনে তো খুব বড় কলা বাগান আছে আর অনেক কলা মোচা হয়, তাই ভাবলাম একটু বাগানে যাই, দেখি কোনো মোচা পাই কি না। এই দেখুন আমাদের কত বড় কলা বাগান। এটা হচ্ছে কাঁঠালি কলা। এই 12 মাস এখানে এক কাঁদি দু কাঁদি করে হয়। এই একটা কলার মোচা সামনেই দেখতে পেলাম, তাই ওটা আমি একটা পাড়বার চেষ্টা করলাম। এই একটা কাস্তে আর একটা বড় লাঠি নিয়ে মোচাটা পাড়ার চেষ্টা করছি। মোচাটা অনেকটা উপরে উঠেছে, একটু পরিশ্রম হলো, তারপরে এই মোচাটা আমি পাড়তে সক্ষম হলাম। এই দেখুন মোচাটা আমার পাড়া হয়ে গিয়েছে। এই বাড়িতে এবার চলে আসবো। জানেন তো, গ্রামে থাকার কিন্তু এই একটা সুবিধা, সব কিছু বাজারের জন্য নির্ভর করতে হয় না। এই নিজেদের বাগান বা আশেপাশে থেকে সব কিছু জোগাড় করে নেওয়া যায়। এই বাড়িতে চলে এসে আমি এই মোচাটা কাটছি। এই দেখুন মোচার ফুলগুলো আমি একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি, আর এর ভিতরের এই শক্ত অংশটা এইটাকে কেটে বাদ দিতে হবে। এইটা কিন্তু সিদ্ধ হতে চায় না, যতই আপনি কুচো কুচো করে মোচা কাটুন না কেন। এই আমি একটা পাত্রের মধ্যে করে জল নিয়ে আর মোচার ভিতরের এই শক্ত দাঁড়িটাকে এটাকে ফেলে দেবো, দিয়ে মোচাটাকে আমি কুচো কুচো করে এই কেটে নেবো। আমাদের বাড়িতে না মোচাটা খেতে সবাই ভালোবাসে, আর আমিও তাই মোচাটাকে বিভিন্নভাবে রান্না করার চেষ্টা করি। এই যেমন মোচার চপ, চিংড়ি মাছ দিয়ে মোচা, ছোলা কড়াই দিয়ে মোচা, সম্পূর্ণ নিরামিষভাবে মোচা তরকারি, এগুলো কিন্তু একটু ঘি গরম মশলা দিয়ে রান্না করলে খুবই খেতে ভালো লাগে গরম ভাতের সঙ্গে। এই দেখুন মোচাটা আমার কাটা হয়ে গিয়েছে কুচো কুচো করে। এবার মোচাটাকে নিয়ে আমি একটু সিদ্ধ করতে বসিয়ে দেবো। গ্যাস ওভেনটা আমি এই জ্বালিয়ে নেবো। তার মধ্যে একটা পাত্রেতে একটু জল দিয়ে আর এই মোচাটা আমি এখানে একটু সিদ্ধ করে দেবো। একটু মোচাটা সিদ্ধ করে নিলে মোচা থেকে কষা ভাবটা বেরিয়ে যায় আর মোচাটা খেতে কিন্তু খুব টেস্টফুল হয়। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটুখানি নুন আর একটুখানি হলুদ। এতে মোচা থেকে যে একটা কষা ভাব থাকে সেটা বেরিয়ে যাবে। এদিকে আমি কুচো কুচো করে পেঁয়াজ আর এই কাঁচা লঙ্কা কেটে নিলাম। আর মোচাটাকে দেখুন আমার কেমন সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এবার মোচাটাকে আমি একটা ফুটো ফুটো গামলার মধ্যে এই ঢেলে নেবো, নিয়ে জলটাকে সব ঝারিয়ে দেবো। তারপর একটা পাত্রের মধ্যে আমি একটা আলু আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এই আলুটাকে আমি ভালোভাবে গ্রেট করে নেবো। এই কুড়ে কুড়ে নিচ্ছি। এইভাবে নিলে আলুটা কিন্তু বেশ ভালো স্মুথলি গ্রেট হয়ে যাবে, আর তাহলে আলুর মধ্যে কোনো শক্ত অংশটাও থাকবে না। এই দেখুন কি সুন্দর আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেবো কি 2 চামচের বেশি একটু বেসন, আর তারপরে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার এই পরিমাণ মতন। তারপরে আমি ওর সাথে অ্যাড করে দেবো সেই কুচো কুচো কাঁচা লঙ্কা আর কুচিয়ে রাখা আমার সেই পেঁয়াজটা। তারপরে আমি এর সাথে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা এই মোচা। এগুলো দিয়ে তারপর বেশ ভালোভাবে আমি হাত দিয়ে এটা মাখিয়ে নেবো। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ মতন নুন আর 1 চামচ মতন হলুদ গুঁড়ো আর 1 চামচ মতন জিরে ধনের গুঁড়ো একসাথে। এই সব কিছু দিয়ে বেশ ভালো করে আমি হাত দিয়ে হাত দিয়ে মাখিয়ে নেবো। জল দেওয়ার এখন প্রয়োজন নেই। তারপর একটু লাগলে অল্প একটু জল এর সাথে আপনারা অ্যাড করতে পারেন, তাহলে মোচা সিদ্ধ আলু এই সব জলেতে এটা হয়ে যায়। এই ভালোভাবে এটাকে আমি এই মাখিয়ে নিলাম। যে কোনো পাকা কলার মোচা এইভাবে খেতে খুবই ভালো লাগে, কিন্তু যদি আপনারা কাঁচকলার মোচা বা কাবলি কলার মোচা নেন তাহলে কিন্তু ওর মধ্যে একটা তিতকুটি ভাব থাকে, তখন আপনারা একটু চুন দিয়ে সিদ্ধ করবেন, তাহলে কিন্তু ওই তিতকুটি ভাবটা থাকবে না। এই দেখুন, আপনার সাথে কথা বলতে বলতে আমি গ্যাস ওভেনটা জ্বেলে দিলাম আর এই কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কিছুটা আমি সাদা তেল। এই তেলটা বেশ গরম হয়ে যাক, তারপরে আমি কী করব, ছোটো ছোটো চপের আকারে এই কেটে কেটে তেলের মধ্যে এক এক করে আমি ছেড়ে দেবো। এখানে কিন্তু মনে রাখতে হবে গ্যাস ওভেনটা একটু লো ফ্লেমে রাখতে হবে, তা নাহলে কিন্তু মোচার ভিতরেরটা কাঁচা থেকে যাবে, বেসনের গন্ধ থাকবে আর ওপরেরটা পুড়ে পুড়ে যাবে, ভালো ভাজা হবে না। এখন আমাদের এই পশ্চিমবাংলায় যা গরম পড়েছে, তাই বাইরের জিনিস খাওয়াটা একেবারেই উচিত নয়। তাই নিজেরা যতটা পারি বাড়িতে তৈরি করে সব জিনিসটা খাওয়ার চেষ্টা করি। এই ভাজাভুজি যে কোনো জিনিস বাড়ির লোকেদেরও শরীর স্বাস্থ্যটা ভালো থাকবে। কি বলেন বন্ধুরা আপনারা? এই দেখুন মোচাটা আমার কেমন সুন্দর ছোটো ছোটো করে কেটে কেটে তেলের মধ্যে দিয়েছি আর ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তারপর আমি একটুখানি এটাকে উল্টে দেবো। এই একটা পিঠ উল্টে দিলাম, কেমন লাল লাল করে আমার এই ভাজা হয়ে গেল। একটা একটা করে মোচাগুলো আমি এই তুলে নেবো। তারপর এক এক করে সব মোচার চপগুলো আমার এই তৈরি হয়ে গেল। আজকে আমার এই মুহূর্তে বাড়িতে কেউ নেই, হাজব্যান্ডও অফিসে গিয়েছে আর ছেলেমেয়েরা সবাই স্কুল থেকে বাড়ি ফিরলো। তাই আজকে প্রথমেই আমি টেস্ট করে দেখলাম কেমন হয়েছে মোচার চপটা। এই দেখুন মোচার ভিতরটা কেমন সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, ভাজা হয়ে গিয়েছে আর বেশ মুচমুচে হয়েছে। আমি একটু সস দিয়ে এই খাচ্ছি। বিকেলবেলা চায়ের সাথে খেতেও দারুণ লাগে বা ডাল ভাতের সাথে খেতে কিন্তু মোচার চপটা দারুণ লাগে। কেমন লাগলো বন্ধুরা ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন আর কমেন্ট করবেন আর পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।